আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সার্বিয়ার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, নাহলে অনেক কিছু আপনি মিস্টেক করে ফেলবেন এবং বিপদেও পড়ার সম্মুখীন থাকতে পারে। এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই বিপদ থেকে উদ্ধার হবেন ইনশাল্লাহ। সার্বিয়ার বর্তমান ওয়ার্ক পারমিটের যে বিষয় নিয়ে আলোচনা করতে আসছি, ফার্স্ট অফ অল আপনার সার্বিয়ার ওয়ার্ক পারমিট একটা প্রতারণা চলতেছে বাংলাদেশে এবং সেটা দুই নম্বরই করতেছে কিছু পাবলিক এবং কিছু এজেন্সির মালিক জড়িত সাথে, এই প্রতারণার সাথে জড়িত। অতএব সবাই সাবধান থাকুন। নাম্বার ওয়ান যেটা প্রতারণা করতেছে, একজনের ওয়ার্ক পারমিটে সেম পারমিটের ভিতরে কিছু এডিট করে আপনার নাম টাম বসাই দিয়ে আপনাকে পারমিট ধরাই দিচ্ছে এবং আপনি বোঝার ক্ষমতা নাই। অতএব যখন আপনাকে পারমিটটা দিবে, পারমিটটা আপনি যখন গুগলে সার্চ করে যখন দেখতেছেন কোম্পানি অ্যাক্টিভ আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু এই জায়গায় এলো হাস্যকর বিষয় যে কোম্পানি অ্যাক্টিভ দেখাচ্ছে কিন্তু পারমিট ভুয়া, কিন্তু আপনি ধরতে পারতেছেন না, ধরার সুযোগ নাই, কারণ আপনার কাছে তো পারমিট চেক করার কোনো ওয়ে নাই, যার জন্য আপনি প্রতারণার শিকার হচ্ছেন। অতএব আপনি যেটা কাজ করবেন, আপনি পারমিট হাতে পাওয়ার পরে পারমিটে আপনার একটা কোম্পানির মেইল থাকে বা ফোন নাম্বার থাকে, যেটা হোক আপনি সেটাতে যদি আপনি নিজে না পারেন অন্য কারোর মাধ্যমে ওই মেইলে, কোম্পানির মেইলে অবশ্যই মেইল করবেন। মেইল করার পর আপনাকে একটা ফিরতি মেইল দেবে তারা, যে আপনি আপনার নামের উপরে ওই কোম্পানি থেকে আপনি পারমিট পেয়েছেন কিনা, অথবা আপনি টেলিফোন করে তাদের কাছে সরাসরি ফোন দিয়ে জানতে পারেন যে আপনার নামের উপরে পারমিট পেয়েছেন কিনা, এটাও জানতে পারেন। বা সার্ভে যারা আছে তাদেরকে দিয়েও চেক করাতে পারেন, অথবা কোনো ভালো এজেন্সি বাংলাদেশে যারা কাজ করে, ভালো ভালো এজেন্সি আছে অনেকেই কাজ করতেছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে তাদের মাধ্যমে চেক করতে পারেন, সে সুযোগও আছে। যদি তারা চেক করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। অনেকে দিতে চায় না, অনেকেই এটা নিয়ে আতঙ্ক থাকে, অনেকেই দেখা যাচ্ছে একজন আরেকজনের করে দিলে তারা বাড়ি দেখা যাচ্ছে তার নাম বললে তার উপরে বাড়ি বিভিন্ন দোষ আসতে পারে, এই জন্য অনেকেই এটা করতে চায় না। তারপরেও চেষ্টা করবেন আপনার যতটুকু জায়গা থেকে সত্যটা বের করার জন্য। নাম্বার দুই, যেটা করতেছে ফেক পারমিট তো দিচ্ছেই, পাশাপাশি ফেক ভিসাও দিচ্ছে। আর এরপর আসেন সার্বিয়া যারা আপনাকে বলবে দুদিনের ভিতরে পারমিট, এক মাসের ভিতরে ফ্লাইট, এদের থেকে অবশ্যই সাবধান থাকবেন। এরা একটা বড় কুচক্র প্রতারণা করতেছে এইভাবে। আমার কাছে এমনও আছে সার্বিয়ার ফেক ভিসা নিয়ে আমার কাছে আসছিল, আমি দেখেই বলে দিয়েছি এটা সার্বিয়ার ফেক ভিসা, এবং এটা আমি বাংলাদেশ ইমিগ্রেশন থেকেও চেক করাইছি, এটা ফেক ভিসা পাইছে। অতএব এগুলো বুঝে শুনে কাজ করবেন, যার সাথে কাজ করেন, যে এজেন্সির সাথে কাজ করেন, বুঝে শুনে কাজ করবেন। সবাই সতর্কতার সাথে কাজ করবেন।
নাম্বার 3, যারা আপনাকে বলবে যে সার্বিয়ার ভিসার আগে বা সার্বিয়ার পারমিটের আগে বা সার্বিয়ার বই নেওয়ার সময় যদি আপনাকে বলে পাসপোর্ট নেওয়ার সময় যদি আপনি পাসপোর্ট দিবেন 2 লাখ টাকা দেবেন, 1 লাখ টাকা দেবেন বা 3 লাখ টাকা দেবেন, আপনার 1 মাসের মধ্যে ফ্লাইট দেবো, এই লোকগুলো থেকেও সাবধান থাকবেন। এরা অনেক বড় প্রতারক। কারণ সার্বিয়ার যখন ফাইল জমা দিবেন তখন কিছু খরচ আপনি দিতে পারেন, যেটা আপনি 40,000 টাকা বা 30,000 টাকা বা 50,000 টাকা এরকম একটা অ্যামাউন্ট দিতে পারেন। সেটা তাও আবারই চুক্তি ভিত্তি দিতে হবে, আপনি কোনো চুক্তি ছাড়া কাউকে টাকা দিবেন না। তাহলে আপনার সাথে দেখা যায় চোখ পালিয়ে দিতে পারে বা মিথ্যা কথা বলতে পারে বা প্রতারণা করতে পারে, এগুলো সম্ভাবনা থাকে। নাম্বার 2, যেটা করবেন, পারমিট আসার পরে পারমিটটা চেক করবেন। পারমিট আসতে 20 থেকে 25 দিন সময় লাগে, আবার কোনো সময় 1 মাসও লেগে যায়। এরপরে আপনি পারমিট পাওয়ার পরে পারমিট চেক করে দেন সবকিছু বুঝে শুনে তারপর আপনি একটা পেমেন্ট করবেন। যদি কেউ পেমেন্ট চায় সে সময় একটা পেমেন্ট দিবেন। এরপর আপনি সেই সময় আপনি 3-4 লাখ টাকা কাউকে দিবেন না, কারণ পারমিট আসাই কিন্তু আপনার ভিসা কনফার্ম এটা না। কারণ পারমিট আসার পরে এটা অনলাইন হবে, এরপর আপনার অ্যাপ্রুভাল হবে, তারপর আপনার যদি অ্যাপ্রুভাল হয় তাহলে আপনি 100% ভিসা পাবেন। যদি অ্যাপ্রুভালই না হয় আপনি 100% ভিসা পাবেন না। অতএব বুঝে শুনে যাকে ফাইল দেবেন বুঝে শুনে ফাইল দিবেন, কারণ বর্তমানে সার্বিয়ার অনেক বড় প্রতারক একটা বেরোইছে বাংলাদেশে, যারা এগুলো করতেছে, মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে, হাতিয়ে নিয়ে বাংলাদেশ থেকে পালাচ্ছে। এদের থেকে অবশ্যই সাবধান হওয়ার চেষ্টা করুন। এবং আমি আপনাদেরকে কয়েকটা বিষয় জানাইছি যেগুলো থেকে সাবধান হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা এদেরকে আপনি চিনতে পারবেন, আমরা চেনার উপায়টাও দেখাই দিচ্ছি, বলেও দিচ্ছি। এরপরে যদি আপনি প্রতারণার শিকার হন তাহলে আপনার নিজের দোষের কারণে প্রতারণার শিকার হবেন। অতএব এইসব মানুষগুলো থেকে খুবই সতর্ক থাকুন। 3 নম্বর বিষয় হলো, অনেকে বলবে যে আমরা আসলে ভুয়া কথা বলছি বা ভুয়া ভিডিও বানাইছি, এগুলো আপনাকে বলে বোঝায় আপনার কাছে টাকা আদায় নেবে। আসলে এটা কিন্তু ভুয়া না, এটাই সঠিক কথা আপনাকে বলে দিচ্ছি। বুঝে শুনে কাজ করেন যার সাথে কাজ করবেন। আর সার্বিয়া আপনি একটা কথা মাথায় রাখবেন, যদি ইউরোপের ক্ষেত্রে সেটা সেনজেন হোক বা নন সেনজেন হোক, কখনোই 1 মাসে যাওয়া সম্ভব না, কখনোই 1 মাসে যাওয়া সম্ভব না। অনেকেই বলবে যে আমি আপনাকে 1 মাসের ভিতর পাঠিয়ে দিব বা 15 দিনের ভিতরে বা 1.5 মাসে, এরকম বলবে, অফার দিবে। এইসব অফারে, লোভনীয় অফারে পড়েন না, তাহলে আপনার জীবনও শেষ, টাকাও শেষ, ইউরোপে যাওয়ার স্বপ্ন শেষ। অর্থাৎ ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকলে, মন মানসিকতা থাকলে যদি ভালো এজেন্সিতে জমা দেন, অবশ্যই ধৈর্য ধারণ করে ফাইল জমা দিয়ে ধৈর্য ধারণ করে থাকবেন। অবশ্যই যদি সাকসেস আপনার কপালে রিজিক থাকে তাহলে আপনি অবশ্যই ইউরোপে পৌঁছাতে পারবেন। আর যদি রিজিক না থাকে, আপনি আজও লাখ লাখ টাকা না কোটি টাকা খরচ করলেও আপনি ইউরোপে যেতে পারবেন না। শর্ত হলো আপনার ধৈর্য ধারণ করতে হবে। ইউরোপে যেতে হলে ধৈর্য ধারণ করতেই হবে, এর বিকল্প কোনো রাস্তা নাই।
আর পারমিটের বিষয়ে সতর্ক হবেন, যে পারমিটের যে সমস্যাগুলো ইদানিং হচ্ছে এগুলো থেকে সাবধান হন। এগুলো মার্কেটে বেশি সরাসরি আসছে, কারণ আমরা বাংলাদেশের মানুষ সব থেকে বেশি খারাপ করি হলো যে দেশের ভিসা রেশিও ভালো থাকে, যে দেশের কাজের ডিমান্ড বেশি থাকে, যে দেশের ভিসা হচ্ছে বেশি, সেই দেশ নিয়ে আমরা প্রতারণা, বাংলাদেশের কিছু ওইগুলি কয়েকজন ব্যক্তি এই প্রতারণা করতেছে এবং পুরো ইন্ডাস্ট্রিটা নষ্ট করতেছে। এই ট্রাভেল এজেন্সির পুরো ইন্ডাস্ট্রিটাকে শেষ করে দিচ্ছে কয়েকজন ব্যক্তি। আসলে এদেরকে ধরার সর বাইরে থাকে এরা, এদেরকে ধরাও খুব কঠিন। এই জন্য আপনাদেরকে সতর্ক করার জন্য আমরা এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দিয়ে থাকি, যেন আপনারা এইসব মানুষদেরকে সতর্ক থাকেন। যেমন আমার কাছে গত 2 দিন আগে একজন আসছিল, তিনার বাপের এক বন্ধু বলেছে তারে এক মাসে সার্বিয়া পাঠিয়ে দিবে, 3 লাখ টাকা পেমেন্ট দিতে হবে অগ্রিম। এরকম যদি কেউ থাকে, এরকম থেকে সাবধান থাকে। অতএব সার্বিয়া ভিসার আগ পর্যন্ত আপনি তাকে 3-4 লাখ টাকা দেওয়া মানে আপনার বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা 80% থাকবে, কারণ অ্যাপ্রুভাল না হওয়া পর্যন্ত আপনার কোনো ভিসার গ্যারান্টি নাই। অতএব সতর্কতার সাথে কাজ করুন, যেখানেই কাজ করেন সতর্কতার সাথে কাজ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওর সাথে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আরো দশজনকে জানানোর সুযোগ করে দেবেন।